আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব মুরগির মাংসের ভর্তা কাঁচামরিচ দিয়ে। এখানে আমি দু তিন পিস মুরগির মাংস নিয়েছি, মরিচ আবার নিয়েছি পেঁয়াজ। আমি এখানে রসুনটা অ্যাড করব না, এগুলো আমি কুচি করে নিয়েছি, আদা নিয়েছি। এখন আমি মাটির চুলায় কড়াই বসিয়ে দিয়ে মাংসগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি বসিয়ে দিলাম আবার কড়াই, মরিচগুলো ভেজে নিব। এরপর আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি হালকাভাবে। আমার সবগুলো আমি আর ভাজা হয়েছে, একসাথে কিছুক্ষণ আবার নাড়িয়ে নিব। এখন এগুলোকে আমি চেটকে নিব। দেখেন আমার ভর্তা হয়ে এসেছে। আপনারা চাইলেও এভাবে ভর্তা করে দেখতে পারেন।